পাপ প্রলোভনে আমি যিশু অতি দুর্বল। প্রিয় যিশু, প্রিয় যিশু, প্রিয় যিশু আমার। প্রিয় যিশু, প্রিয় যিশু, প্রিয় যিশু আমার। স্বর্গদূতের সাথে স্বর্গে থাকবো আমি, আমি যিশু আমায় তুলে লও। স্বর্গদূতের সাথে স্বর্গে থাকবো আমি, তুমি যিশু আমায় তুলে লও। প্রিয় যিশু, প্রিয় যিশু, প্রিয় যিশু আমার। প্রিয় যিশু, প্রিয় যিশু, প্রিয় যিশু আমার। স্বর্গের বাগানে আনন্দে গান গাবো, বন্ধু যিশু তোমারই সাথে। স্বর্গের বাগানে আনন্দে গান গাবো, বন্ধু যিশু তোমারই সাথে। প্রিয় যিশু, প্রিয় যিশু, প্রিয় যিশু আমার। প্রিয় যিশু, প্রিয় যিশু, প্রিয় যিশু আমার। প্রিয় যিশু আমার। প্রিয় যিশু আমার। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মহান প্রভু আছে মোদের মাঝে, দূতের আকারে ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো মহান প্রভু আসেন মোদের মাঝে রুটির আকারে। এসো দলে দলে আমরা সবে বেদির মাঝে যাই। এসো দলে দলে আমরা সবে বেদির মাঝে যাই। ওই রুটি গ্রহণ করে অন্তর শুচি করে আনন্দে উল্লাসে প্রভুর জয়গান গাই। প্রভুর জয়গান গাই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মহান প্রভু আসেন মোদের মাঝে রুটির আকারে। এমন দিনের মাঝে এসেছি প্রভুর কাছে, মনের কালি সব ধুয়ে মুছে যাবে ওই প্রভুকে পেয়ে। এমন দিনের মাঝে এসেছি প্রভুর কাছে, মনের কালি সব ধুয়ে মুছে যাবে ওই প্রভুকে পেয়ে। মোরা ক্ষমা দিয়ে, ক্ষমা নিয়ে পরস্পরকে ভালোবাসবো। মোরা ক্ষমা দিয়ে, ক্ষমা নিয়ে পরস্পরকে ভালোবাসবো। আর প্রতি ঘরে ঘরে প্রভুর জয়গান গেয়ে গেয়ে বেড়াবো, গেয়ে গেয়ে বেড়াবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মহান প্রভু আসেন মোদের মাঝে রুটির আকারে। আসেন মোদের মাঝে রুটির আকারে।
আসছেন মোদের মাঝে দূতের আকারে। কত সুন্দর প্রভু আমার, তোমায় পেয়ে আমি ধন্য হলাম। এসেছো যে আজ হৃদয়ে আমার, এ জীবন তোমায় দিলাম। কত সুন্দর প্রভু আমার, তোমায় পেয়ে আমি ধন্য হলাম। এসেছো যে আজ হৃদয়ে আমার, এ জীবন তোমায় দিলাম। সত্যি হলো সুসমাজে তার মন রাঙালো, স্বপ্ন আমার সত্যি হলো সুসমাজে তার মন রাঙালো। প্রভু হে মহান গাইছি গান, প্রভু হে মহান গাইছি গান, তোমার চরণে রাখি হাজার সালাম। কত সুন্দর প্রভু আমার, তোমায় পেয়ে আমি ধন্য হলাম। এসেছো যে আজ হৃদয়ে আমার, এ জীবন তোমায় দিলাম, এ জীবন তোমায় দিলাম, এ জীবন তোমায় দিলাম।
খ্রিস্টতে শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, আমাদের আজকের এই খ্রিস্টযাগ একেবারে শেষ পর্যায়ে রয়েছে। আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই সুন্দর আবহাওয়ার জন্যে এবং আপনাদের ভক্তিপূর্ণ আধ্যাত্মিক ভাবগাম্ভীর্যতা, সুন্দর পরিবেশ বজায় রাখার জন্যে আমরা সুন্দরভাবেই আজকের দিনের যে মূল আকর্ষণ, আমাদের উনআশি জন ছেলে মেয়ে প্রথমবারের মতো খ্রিস্টকে গ্রহণ করেছে, সেজন্যে আমরা ঈশ্বরের প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা জানাচ্ছি। আর সেই সঙ্গে আমরা প্রার্থনা করি যেন আমাদের এই ছেলে মেয়েরা আগামীতে যেন এই যে আনন্দ অভিজ্ঞতা খ্রিস্টকে লাভ করার জন্যে সেটা যেন তারা ধরে রাখতে পারেন এবং তার সঙ্গে যুক্ত থাকতে পারে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আজকে বটমলি হোমসের মেয়েদের, যারা গানে সহায়তা দিয়েছে। অত্যন্ত সুন্দরভাবে তারা তাদের এই দায়িত্ব পালন করেছে। আমরা হোমসের মেয়েদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের এস এম আর সিস্টারদের যারা বেদি সাজিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সেবক সেবিকাদেরকে আমরা সারা বছর তাদের পেয়ে থাকি, তাদেরকেও আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের পিতামাতাদের যারা এই শিশুদের প্রস্তুতিকালে সবসময় তাদের সঙ্গে থেকেছেন এবং তাদেরকে নিয়ে এসেছেন, আবার বাড়িতে নিয়ে গেছেন, খোঁজখবর রেখেছেন, বাড়িতেও শিক্ষা দিয়েছেন। আমরা আশা করি পিতামাতাদের সেই দায়িত্ব আপনারা আগামীতেও পালন করে যাবেন। আপনাদের সর্বতোভাবে সহায়তা দেওয়ার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের যারা প্রস্তুতি দিয়েছে শিশুদেরকে, আমরা তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদের ধন্যবাদ জানাই এবং তাদের জন্য প্রার্থনা করি যেন তারা আগামীতেও একইভাবে মণ্ডলীর এই কাজে ধর্মশিক্ষাদানে তারা নিজেদেরকে উজাড় করে দিতে পারেন। আমি নামগুলো বলছি যারা যারা আমাদের শিক্ষক হিসাবে তাদের সহায়তা দিয়েছেন। Sister Susanti Nokrek C S C, sister Missus Virginia Lucky Gomes, যারা ইংলিশ টিচার হিসেবে কাজ করেছেন, সিস্টার ভ্যানেসা এমসি, মাদার তেরেসা সম্প্রদায়ের সিস্টার, এবং সিস্টার বিনসি সাইমন, সিস্টার ইমানুয়েলা, তারা আমাদের সহায়তা দিয়েছেন। সিস্টার মার্গারেট ক্রুজ, Sister Anna C S C, sister Gasua C S C, Tejgaon Catholic school থেকে যারা সহায়তা দিয়েছেন, বটমলি থেকে যারা সহায়তা দিয়েছেন sister Falguni S M R A, sister Lucky Florence Koraya, তারপর সিস্টার প্রভাতী পিমে এবং Rubina Mondal, Juliet Gomes, sister Ripa C S C, sister Shikha C S C ও সিস্টার সেপেনসা এমসি, ওনারা আমাদের শিশুদের শিক্ষা দান করেছেন, তাদেরকে প্রস্তুত করিয়েছেন। এটা কঠিন কাজ, আমরা জানি যে প্রতি শুক্রবারে তাদের জন্য সময় দেয়া, তাদেরকে প্রস্তুতি নেওয়া, আর সেজন্যই আজকে তারা পাশে থেকে সব শিশুদের সঙ্গে আছেন, তারা সবসময় সঙ্গে থেকেছেন, তাদের সঙ্গে যাত্রা করেছেন। আমি এই আমাদের দিদিদের, সিস্টারদেরকে যারা সহায়তা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের সঙ্গে বেশ কয়েকজন ফাদার রয়েছেন। ফাদার সুরেশ পিউরিফিকেশন রাজশাহী থেকে এসেছেন, ফাদার ব্রায়ান গমেজ, তিনি আমাদের এই ঢাকারই সন্তান কিন্তু বর্তমানে সিলেটে কাজ করছেন, তিনি আমাদের সঙ্গে আছেন। আরেকজন অতিথি ফাদার, ফাদার লেনিন, তিনি আমাদের সঙ্গে আছেন। আর ফাদার সাগর ক্রুজ তো আমাদেরই। আমরা ফাদারদেরকে আমাদের পক্ষ থেকে, ধর্মপল্লীবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম এবং ধন্যবাদ জানাই আমাদের আনন্দের শরিক হওয়ার জন্যে। আজকে আমরা শিশুদের শেষ প্রার্থনার পরে আর কোনো ছবি তুলব না, আপনারা ছবি তুলতে পারবেন। আজকে আমরা ছেড়ে দিচ্ছি, তাদের কোনো সার্টিফিকেট, কোনো ধরনের গিফট আমরা দিচ্ছি না। সেটা দেওয়া হবে আগামী চব্বিশ অক্টোবর শুক্রবার বিকেল চারটায়। তাহলে এই ছেলেমেয়েরা, তোমরা যে পোশাক আজকে পরে এসছো, আগামী শুক্রবার বিকেল চারটায় একই পোশাক পরে তোমরা এখানে উপস্থিত থাকবে। আর আমাদের শিক্ষক মণ্ডলীও উপস্থিত থাকবেন। আশা করি আমরা ওই দিনে আমাদের যত সার্টিফিকেট, গিফট আইটেম আমরা তাদের হাতে তুলে দেব এবং ওই দিন আমরা কিছুটা সহভাগিতা আমরা শুনবো, ছেলে মেয়েদের অভিজ্ঞতা, তাদেরকে কিছুটা দিক নির্দেশনা আমরা দেব, যাতে করে এই আগামীতে তারা আমাদের এই আনন্দ ধরে রাখতে পারে, প্রভুর সঙ্গে যুক্ত থাকতে পারে। আজকে আমি বলছি, যারা খ্রিস্টযাগের পরে ছবি তুলবেন, দয়া করে উপরে বেদির উপরে কেউ উঠবেন না, এই অংশে কেউ আসবেন না, দয়া করে আপনাদের প্রতি অনুরোধ। এই স্থানটা আমরা এড়িয়ে যাব, সামনে কিংবা বাহিরে আপনারা তুলতে পারবেন। আর গির্জার পবিত্রতা আপনারা বজায় রাখবেন। হই হুল্লোড় এগুলো আমাদের গির্জার ভিতরে করার কথা না, আপনারা সেটা বুঝেন, আমরা সবাই বুঝি, তারপরেও কেউ মানি না, কিন্তু এটা ঠিক না। আপনারা দয়া করে ছবি ভিতরের চেয়ে বাইরে তুললে আরো বেশি ভালো। হ্যাঁ, সেই জন্য গির্জাটা আমাদের পবিত্র স্থান, যেন এটার পবিত্রতা আমরা ধরে রাখি, সেই দিকে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। পরিশেষে আবারও আজকে যারা এই আনন্দের শরিক হয়েছেন, এই খ্রিস্টযাগে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে এই নিমন্ত্রণ জানিয়েছেন আমাদেরকে, আমাদের পক্ষে সবার কাছে যাওয়া সম্ভব না, সেই জন্য আমরা আগে থাকতে দুঃখ প্রকাশ করি, কিন্তু অন্তরে আত্মায় আপনাদের সঙ্গে আমরা থাকছি, প্রার্থনায় থাকছি। আপনারা ছেলে মেয়েদের নিয়ে আনন্দ করবেন, সেই সঙ্গে ওদের সঙ্গে যাত্রা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করছি। ধন্যবাদ। আসুন প্রার্থনা করি। Jesus Christ এর পিতা হে পরমেশ্বর, তুমি যে জীবনময় রুটি আমাদের দান করে থাকো তা তোমার সবচেয়ে মূল্যবান দান। সেই দান স্বয়ং তোমার প্রিয়তম পুত্র Jesus। আজ আমাদের শিশুরা প্রথমবারের মতো সেই জীবনময় খাদ্যে পরিতৃপ্ত হয়েছে বলে আমরা তোমাকে শত ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই অনুষ্ঠানের শেষে আবার তোমাকে ডাকি, তোমার স্নেহের আশ্রয়ে এদের আগলে রাখো, এদের আশীর্বাদ করো, এরা যেন দিনে দিনে যিশুর সঙ্গে গভীরতর বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হতে পারে, যেন সকলের মধ্যে তার ভালোবাসা ছড়িয়ে দিতে পারে। এই প্রার্থনা করি আমাদের মুক্তিদাতা প্রভু যিশুর নামে, আমেন। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা সকলকে আশীর্বাদ করুন, আমেন। খ্রিস্টযাগ উৎসর্গ করা হলো। এসো আমরা Christ এ প্রেম ও শান্তিতে জীবন যাপন করি। ঈশ্বরকে ধন্যবাদ।